বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসলাম পিলার ডিজাইন সিটিং। আপনারা অনেকে প্রশ্ন করেন কী হে মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয় নিয়ে অনেকে টেনশন করেন। আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমরা কী হে মালামাল ফিটিং করে থাকি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাবনা সুজানগর থেকে এক ভাই আমাদের কাছে মালে অর্ডার করেছেন, তাহার বাড়িতে মালামালগুলো আমরা পঞ্চায়েত দিয়ে আমরা নিজস্ব মিস্ত্রিদের মালামাল ফিটিং করতেছি। পাবনা সুজানগর কামারদলি গ্রাম।
আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভার একটি, আশুলিয়া একটি। বগুড়ারটি বৃহত্তম কারখানা হলো মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন।
করুন। আপনারা কাভার লাগানোর পরে এভাবে দুই সাইডে পুটিং করে দেবেন। আপনি যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালে অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। যারা বিদেশে আছেন বা দূরে আছেন কীভাবে মালামাল নেবেন কোনো টেনশন নেই। আপনারা আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতেই। অনেকে প্রশ্ন করে মালামাল কী ফিটিং করব, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, যে কোনো মিস্ত্রি এখন থেকে মালামাল ফিটিং করতে পারবে ইনশাল্লাহ। ফিটিংয়ের বিষয়ে আর কোনো টেনশন নেই। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালি দিয়ে মালামাল বানিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থেকে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।